আসসালামু আলাইকুম। আজকে আসলাম আবার আরেকটি কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে। এক ভাই লিখেছে, সর্বপ্রথমে তার কথাটাই বলি। লিখেছে, ভাই মালয়েশিয়া কোম্পানিকে আর কোনো লোক নেবে না। আরেক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়া কলিং ভিসা কবে আবার খুলবে বা কবে চালু হবে? তবে লোক কবে আর কি নেব না, এ নিয়ে ভিডিও অনেক করেছি, তবে সীমিত কথা বলবো। ভাই আর মালয়েশিয়া কোম্পানি কোনো লোক নেব না, বা এটা ইন টোটাল একবার বন্ধ করে দিয়েছে, এখনও মালয়েশিয়া ঢোকার কোনো প্রসেস নাই। এরপরে হলো আপনার যারা আসতে পারে নাই, এটা বাংলাদেশের ব্যর্থতা, মালয়েশিয়া কোম্পানি বা সরকার কোনো ব্যর্থতা নাই। তারা যদি বলে বলে এটা মালয়েশিয়া সরকারের দোষ বা কোম্পানির দোষ, এগুলা এজেন্সির আপনার আপনাদেরকে সান্ত্বনামূলক কথা বলে আর কি, ঠিক আছে। বাংলাদেশে যে এত সিন্ডিকেট, পঁচাত্তর পার্সেন্ট সরি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে যে এত সিন্ডিকেট আর এত মিথ্যা কথা বলে, মানে বলার বাইরে, তাদের নিয়ে বিবেক বিবেচনা করাও মানে ঘৃণা করে। তারা গরিবের টাকা এত সুইসা খাইতে পারে বাংলাদেশের সিন্ডিকেট, বুঝতে পারি নাই বা আগে বুঝি নাই, এইবার নিজের কানে শুনলাম বা নিজের চোখে দেখলাম মালয়েশিয়া বাংলাদেশের এজেন্সি যে এত সিন্ডিকেট করতে পারে বা গরিবের রক্ত কীভাবে চুইসা তারা খায়। যাই হোক, এরপরে হলো আপনার এক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে? তবে ভাই বর্তমান নতুনটাই চালু হয়নি, লোক আসতে পারে নাই, এখন নতুন করে যে কবে খুলবো বা চালু করব এইরকম কোনো সিদ্ধান্ত এখনও পাওয়া যায় নাই। আর অনেক ভাই আপনারা কমেন্টে লেখেন, আমারে অনেক খারাপ মন্তব্য বা লেখেন, যাই হোক কথা বলবো না। আপনারা যারা মালয়েশিয়া আসতে চাইছেন বা আমার ভিডিও যারা দেখেন, ভালো আপনাদের সবারই বলি, তবে আপনারা এত লেখাপড়া জানেন, আপনাদের যে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করে করবার বলছে বাংলাদেশের যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় শফিকুর রহমান চৌধুরী, সে যে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লাই করবার বলেছে বা কমপ্লেন দিতে বলেছে, আপনারা যারা আসতে পারেন না আপনার টাকা আপনাদেরকে টাকা ফেরত দেওয়া হবে। এই কয়দিনে মাত্র সে বলল তিন হাজার লোকের কমপ্লেন আসছে বা লিখিতভাবে। তাহলে তিরিশ হাজার লোকের মধ্যে আপনারা এখনও আপনারা কমপ্লেনই করেন নাই, তাহলে আপনারা কিভাবে টাকা আশা করেন? আপনারা যারা, আবারও বলছি, যারা আপনারা এখনও আপনার সময় আরও পাঁচ দিন বাড়াইতে হয়েছে বাড়াইছে আপনার তেরো তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বা কমপ্লেন লেখাইতে পারবেন, তবে অনলাইনের মাধ্যমে, সরাসরি না। তবে আপনারা যত দ্রুত পারেন, সবাই অনুরোধ করব, আপনারা খারাপ কমেন্ট করেন সমস্যা নাই, তবে আমি দোয়া করি আপনাদের টাকা আপনারা যেন ফেরত পান, ঠিক আছে। আপনারা অতি দ্রুতই যারা কমপ্লেন করেন নাই, অবশ্যই অতি দ্রুতই তেরো তারিখের ভিতরে আপনারা কমপ্লেন করবেন, সবটি লোক, প্রত্যেকটা লোকেই। আপনারা সরাসরি যেভাবে পারেন, আপনি না পারেন আপনারা একটা কোম্পানির কম্পিউটারের দোকানে যায় যায় আপনারা কমপ্লেন লেখাইবেন, বানাইলে আপনারা এই তেরো তারিখের ভিতরে আপনাদের যত ডকুমেন্টস আছে আপনারা যদি এমনি না দিতে পারেন, আপনারা প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের যে অফিস আছে ওই অফিসে যে আপনারা যোগাযোগ করেন বা ওই জায়গায়ও ব্যবস্থা আছে, তারাই সরাসরি আপনার কমপ্লেন লিখিয়ে দেব, বা এ লোক ওই জায়গায় আছে। যদি আপনারা না বুঝেন তাহলে আপনারা যত দ্রুত পারেন কমপ্লেন করবেন। আর যাই হোক, আমি দোয়া করি যে সকল ভাইরা আসতে পারেন নাই আপনাদের টাকা জানি ফেরত পান ভালালে সহি সালামতে, আল্লাহ পাকের কাছে এই দোয়াই করি। বা আপনারা যাই লেখেন আর যাই ভাবেন আমারে, তবে আমি মিথ্যা কোনো কথা বলি না ভাই, যা বলি সত্য কথাই বলি এবং সত্য কথাই বলার চেষ্টা করি। আর আপনারা যা কমেন্ট করেন ওই কমেন্টের উত্তর দেওয়াই দেওয়ারই চেষ্টা করি, আমি ওইভাবেই ভিডিও বানাই, আমার নিজের ব্যক্তিগতভাবে কোনো কথা বলি না, ঠিক আছে। তবে যাই হোক, আমি হয়তো সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, তবে যতটুকু পারি আপনাদের সান্ত্বনা দেওয়ার মতো আমি বলি। এরপরে আমার কথায় বাসায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কি আপনারা লিখবেন বলে ভাই এইভাবে বলেন, আমি সেইভাবে বলার চেষ্টা করব। তবে অনুরোধ রইল কেউ খারাপ মন্তব্য করবেন না বা কেউ খারাপ কমেন্টে লিখবেন না, কারণ এটা ভালো না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাইবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।